আল্লাহ পাক প্রকাশ করে দেবেন। আজকের যেখানে আপনারা দুহাত তুলে চল্লিশটা মিনিটের জন্য আল্লাহ নবীকে ভালোবাসা দিয়ে আল্লাহর দরবারে পেশ করে দিয়েছেন, আপনার আমল নামার এক কোনায় দেখতে পাওয়া যাবে এই বান্দাগুলো পৃথিবীর সব থেকে বেশি আল্লাহ নবী পাককে ভালোবেসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম ইমানদার। নামাজের নাম ইমান না। হ্যাঁ কেন? নামাজের নাম ইমান না, রোজার নাম ইমান না, হজ করার নাম ইমান না, যাকাত দেওয়ার নাম ইমান না, তসবিহ পড়ার নাম ইমান না, কোরআন তেলাওয়াতের নাম ইমান না, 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 না। ইমান কার নাম? আল্লাহু আকবার। কখনোই না। কোন আলেম যদি বলে সে ধোকাবাজ, সে ধোকাবাজ। রোজার নাম ইমান, ধোকাবাজ তো সে, কোরআন হাদিস বোঝেই না, ধাপ্পাবাজ, চিটিংবাজ, এসবের নাম ইমান না। ইমান টোটাল সব কিছুর ভিতর দিয়ে এমন জায়গায় ঢুকে থাকে যেটা হৃদয় দিয়ে অনুভব করতে হয়। একবার জোরে বলবেন না? একবার জোরে বলবেন না? সেটা কি জানেন? সেটা হলো আখ গাছ দেখেছেন? আখ, আখ তিন হাত লম্বা, মেশিনে ফেলে মেশিনে ফেলে মেশিনে ফেলে টোটাল ওর ভিতরে যা ছিল সব খেঁচে বার করে নিয়েছে এক গ্লাস, তাই না? এত বড় আখটা টোটাল হয়ে গেল কি এক গ্লাস। আপনার এই নামাজ, রোজা, হজ, জাকাত, আমল, ইবাদত, তসবিহ, তেলাওয়াত সব কিছু নিচড়ে একটা গ্লাসের মধ্যে হাজির করা হবে। ওই যে এক গ্লাস যেটা থাকবে ওইটাই হলো আখের মূল, সেই মূলটাই হলো রসুলুল্লাহর মহাব্বত। একবার জোরে বলবে না সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী পাক আল্লাহ পাক কোরআনে কারিমাতে জানিয়ে দিলেন সূরাতুল হুজুরাত ছাব্বিশ পারা, আল্লাহ পাক জানিয়ে দিলেন ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। একদল লোক এসে বলছে আমরা ঈমান এনেছি, একদল লোক। আল্লাহ রসুল খুশি, আল্লাহ কানে কানে বলছে জিবরাইল গিয়ে বলে দাও ওরা কলমা পড়ে ঈমান এনেছে, আমি আল্লাহ আমার রসুলকে বলে দিচ্ছি ওরা ইমানদার না। আল্লাহ কলমা পড়ে নিল, যে কলমা পড়ে নিল, কলমার ভাই, তাই না? খুব সহজ, খুব সহজ। আল্লাহ কুল্লাম তুমিনু, ওরা ইমানদার না, ওরা মুসলমান। এখান থেকে ফতোয়া নেন, ফতোয়া, এখান থেকে ফতোয়া হবে শরিয়াতের। মুসলমান হওয়া যাবে, ইমানদার হওয়া কঠিন।
কথা বোঝা গেল না গেল না? মুসলমান হয় আল্লাহ বলছে, কুল্লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা, ওরা মুসলমান বলে দাবি করুক, ইমানদার না। কিয়ামতের ময়দানে মাশারে আল্লাহ পাকের দরবারে লাখো লাখো বান্দারা দাঁড়িয়ে যাবে। ও বাবেরা, ভাইরা, জওয়ানেরা, তামাম জিন্দেগি আপনি মুসলমান মুসলমান বলে তাকে চিনেছেন, আল্লাহ দরবারে ঈমান তার মধ্যে যার্রা পরিমাণে খুঁজে পাবেন না, আল্লাহ দরবারে তার ঈমান বলে পাবেন না। ঈমানটার মূল হলো রাসূলুল্লাহর মাহাব্বাত। জোরে বলুন সুবহানাল্লাহ। সেইটাই আজকের আমি আমার ছেলেদের মধ্যে একটুখানি ধরাবো, ইমানের হাকিকাত রসুলের মাহাব্বাত। একবার জোরে বলুন, ইমানের হাকিকাত রসুলের মাহাব্বাত। এই মাহাব্বাত আসতে গেলে তিনটে জিনিস মানতে হবে। কটা? কটা? হ্যাঁ, খুব মানে হকারি কথা বাজারে চলে, কোরআন মানি হাদিস মানি, কোরআন মানি হাদিস মানি, কোরআন হাদিসের বাইরে মানি না, তার মানে তুই কিছুই মানিস না, তোর জন্যে ফতোয়া, তুই কিছুই মানিস না। কোরআন মানি হাদিস মানি, তার মানে তুই কিছুই মানিস না। হাদিস যিনি মানবে, কোরআন যিনি মানবে, আল্লাহর কোরআনের সঙ্গে রসুলুল্লাহর হাদিসের সঙ্গে আউলাদে রসুল আহলে বায়াতের মত পথ ও তরিকার গোলামতি করবে, তবেই তার কোরআন হাদিস মানা হবে। একবার জোরে বলবে না সুবহানাল্লাহ? ইয়া রাসূলুল্লাহ। দুই দুই কত হয়? দুয়ে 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 আর দুয়ে দুয়ে তিন হয় না তো? হ্যাঁ, সব উল্টো হচ্ছে, আমি এটা উল্টো করে দিই। আমি আপনাদের অঙ্ক শেখাবো দুই যোগ দুই সমান সমান, শিখবে অঙ্কটা? শিখবেন? দুয়ে দুয়ে কত কচি? চার। আর আমি আজকে শেখাবো কত? দুই যোগ দুই সমান সমান তিন। এবার ভাই আপনি ওয়াজ করতে বসে অঙ্ক শেখাতে বসেছেন, আরে ওয়াজ আর অঙ্ক শেখাতে বসে নেই, আমি সুন্নাত ওয়াল জামাতের আকীদার ভিত আমাদের মজবুত করতে নিজে এবং ভাইদের এসেছি। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। وقال النبي صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। আল্লাহর নবী দয়া নবী পাক বললেন, বাবা উম্মাতেরা, দুইটি জিনিস রেখে গেলাম, তামাম দুনিয়া জমিনেতে আল্লাহর বান্দারা শুনে রেখে দেন, এই দুইটি জিনিস যারা ধরে রেখে দেবে জীবনে পথভ্রষ্ট হবে না, হবে না, হবে না। দুইটি জিনিস ধরে রেখে দেবে, তার নাম কি? জোরে বলুন, দুটো কি কি? হাদিসে অ শোনেননি? এই দুটো যারা ধরে রাখবে জীবনে পথভ্রষ্ট হবে না, সে দুটো কি? কোরআন আর কোরআন আর জোরে কোরআন আর।
খাজা পার্ক থেকে অল ওয়েস্ট বেঙ্গলে আজকে ছোট করে বলি, বার্তা দিচ্ছি, এরকম কোনো কথা হাদিসে নেই। হ্যাঁ, পাগলামি করতে বসেছেন? পাগলামি করতে বসিনি, পাগলের ওষুধ নিয়ে বসেছি। এরকম কথা তো হাদিসে আমি পাইনি, না পেয়েছি বুখারিতে, না পেয়েছি মুসলিম শরীফে, না পেয়েছি সিয়াসতায়, না পেয়েছি দুরুল মুখতারে, না পেয়েছি মাশারিকুল আনোয়ারে, না পেয়েছি আপনার সুনানে দারুল কুতনিতে, না পেয়েছি বাইহাকি শরীফে, না পেয়েছি মুস্তাদরাক হাকিমে, না পেয়েছি মুসনাদে আবু আলীতে, না পেয়েছি মুসনাদে আহমদে। আছে কোথায়? আছে দুটো জিনিস রেখে গেছি, কোরআন আর সুন্নাহ। আরো জোরে কি? কোরআন আর। ও খাজা পার্কে যুবকেরা, হুজ্জাতুল বিদায় এক লক্ষ পঁচিশ হাজার সাহাবাদের সামনে আমার দয়া নবী পাক বললেন, বাবা দুইটি রেখে গেলাম, কোরআন আর হাদিস নয়, সুন্নাত। যার কারণে এই পাগলেরা দাবি করি আমরা আলে সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা আলে সুন্নাত বলেন না আলে হাদিস বলেন? আমরা কি আলে সুন্নাত? কেন? রসুল রেখে গেছেন সুন্নাত, তাই আমরা হলাম আলে সুন্নাত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কটা হলো? দুটো, কোরআন আর সুন্নাত। কটা কটা হলো? এর সুন্নাত জানতে গেলে হাদিস শিখতে হয়, তখন ওটাকে এক ধাপ ঘুরিয়ে নিয়ে তখন বলতে হবে কোরআন আর হাদিস। প্রথম বলতে হবে কোরআন আর সুন্নাত, নাহলে হাদিসের মানে ভুল হয়ে যাবে। কোরআন আর সুন্নাত, এবারে ওটা ঘুরিয়ে ব্যাখ্যায় হলে কোরআন আর হাদিস। তাহলে আমি ব্যাখ্যায় চলে গেলাম। এইবার আসেন দুটো, কোরআন আর হাদিস। কটা হলো? এই কটা হলো কোরআন আর। এইবার আর একটা হাদিস শুনুন। হুজ্জাতুল বিদা ইয়াউমুল আরাফা আলা নাকা। আরবের জমিনে আল্লাহ রসুল জীবনের শেষ হজে গিয়ে আরাফাতের মাঠে লক্ষ সাহাবাদের সামনে হুজুর ওয়াজ করা শুরু করলেন। এক বছরে বলুন। ওয়াজ করার জন্যে সবাই যাতে কথাগুলো ভালো করে শুনতে পান, আমার রসুল একটা বড় উটের উপরে বসলেন। উটটার নাম কাসওয়া। কি নাম? এই মনে রাখতে হয়, কি নাম? শুধু ওয়াজ শুনে গেলে হবে না, মনে করে রাখতে হবে। উটটার নাম কি? কাসওয়া। আমার পীরের নির্দেশ, আমার পীর ফুরফুরা শরীফের ওয়াজহুদ্দিন মোস্তফা আবু জাফর সিদ্দিকী মেজলা হুজুর কি রহমতুল্লাহ আলাইহি হুজুর বলছেন, বাবা এটা একটা ক্লাস ঘর। আমিও তো এই আজকের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষা নিয়ে তবে জলসায় এসেছি, কিন্তু আপনি টেনের ঘরে গেলে টেনের বই পড়াতে হবে, ইলেভেনের ঘরে গেলে ইলেভেন ক্লাসের বই, ফোরের ক্লাসে গেলে ফোরের ক্লাস। এ এমন একটা ক্লাস, ওয়ান থেকে এম এ সব ছাত্র বসে আছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো আমার পীর বলছে, বাবা এমন বক্তৃতা করবে, ওয়ানের ছেলেও যেন কিছু পায় আর এমের ছেলেও কিছু পায়, আর একতরফা কানে হাত দিয়ে বলে বলে যাবে, এই বাচ্চাগুলো রাত জেগে বসে আছে, ওদের সঙ্গে বেইমানি করা হবে। কথা বোঝা গেল না গেল না? কচিরা শিখে নাও, কাসোয়া। কি নাম বাবা? মনে রাখবে, কি নাম? কাসোয়া। কিসের নাম? উটের নাম। কিসের নাম? উটের নাম। কোন উট? যে উটে বসে শেষ হজে আমার রসুল বক্তৃতা দিয়েছিলেন। এক বছরে বলুন সুবহানাল্লাহ। এবার মজা দেখুন। ও আমার ভাইয়েরা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী, দয়াল নবী, সোনা নবী আমার উটের উপরে বসে বক্তৃতা দেওয়া সময় বলেছিলেন, ও আমার উম্মাতেরা, আমি রাসূলুল্লাহ তোমাদের আবারও দুইটি জিনিস রেখে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথম হলো কটা? দুটো। ফের রাখলেন কটা? কটা? তা দুয়ে দুয়ে কত? দুয়ে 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 দুয়ে, হ্যাঁ মাথা কাজ করবে না, কিন্তু কাজ করাতে হবে। দুয়ে দুয়ে কত? এ মোমেন মুসলমান ভাইরা, আল্লাহ নবী পাক আবার বললেন, কিতাবুল্লাহে ওয়া ইতরাতি আহলাল বাইত, আমি রাসূলুল্লাহ তোমাদের মাঝে আল্লাহর কোরআন আর আমার আহলে বায়াত রেখে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে কোরআন আর হাদিস কটা হলো? দুটো। এখানে কোরআন আর আহলে বায়াত কটা হলো? লা মুবাদ্দিলু লিকালিমাতিল্লাহ। এক লক্ষ বার যদি কোরআন বলা হয়, করকম কোরআন আছে? কোরআন করকম? এক লক্ষ বার বললে কটা? তাহলে কোরআন কোরআন মিলে কটা? এখানে কোরআন, এখানে কোরআন কটা? একটা। এখানে হাদিস দুটো, এখানে আহলে বায়াত তিনটে, তাহলে দুয়ে দিয়ে কত? তাহলে তিনের ভিতর চার। এই আকীদা যার, সুন্নাতুল জামাত তার। আরো জোরে, এই ছেলেরা নামটা মুখস্থ কর। তিনের ভিতর চার, বল বল বল, তিনের ভিতর চার, এই আকীদা যার, সুন্নাতুল জামাত তার। একবার চলে বলুন সুবহানাল্লাহ। কি করে আপনি বলেন আমি হাদিস মানি? আপনি হাদিস যদি মানেন, আহলে বায়াতের গোলাম হন, আর আহলে বায়াতের গোলাম যদি শিখতে হলে হাক্কানি ওলির দামান ধরতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আহলে বায়াতকে গাছ থেকে পাওয়া যাবে নাকি? আম গাছ জাম গাছ থেকে? আহলে বায়াতকে, আহলে বায়াতকে বলে এই ছেলেটা খুব বড় মাওলানা হয়েছে, কি পাস? বলে টাইটেল পাস, বুখারী মুসলিম তিরমিজি হাদিস, আলহামদুলিল্লাহ। এই ছেলেটাকে বড় কারি সাহেব, আলহামদুলিল্লাহ। কই এই ছেলেটা হাদিস শিখবে, দশটা কিনে নাও। এই ছেলেটা কোরআন মুখস্থ করবে, একটা কিনে নাও। এই ছেলেটা আহলে বায়াত ধরবে, কি আম গাছে উঠবে না জাম গাছে উঠবে? আহলে বায়াতকে এ মোমেন মুসলমান ভাইরা, আল্লাহ নবী, দয়া নবী, সোনা নবী আল্লাহ পাক বললেন, ও আমার হাবিব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি পছন্দ করে ইচ্ছা করেছি তামাম দুনিয়া জমিনে আহলে বায়াত যারা হবে আমি আল্লাহ পাক তাদের জীবনটা পবিত্র করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আয়াত নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে আমার দয়ার নবী সোনা নবী আইনা আলী ইবনে ফাতেমা তো আবনাহুমা, বাবা আলী বলে জি, বলে বসো বসো, মা ও মা ফাতেমা আব্বাজান বসো মা বসো, কই আমার নানু জান কই, হাসান জি নানু জান এসে বসো, হোসেন নানু জান এসে বসো। কজন হলো? আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারজনকে এরকম চাদরে ঢেকে দিলেন। একবার জোরে বলুন। দিয়ে বলছেন আল্লাহুম্মা হাউলাই আহলাল বাইত, ও দয়াময় আল্লাহ, পৃথিবীর জমিনে আহলে বায়াত আপনি যাদের মর্যাদা দান করেছেন, আমি রসুলুল্লাহ তারা আমার চাদরের মধ্যে বসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই তরিকা কোথায় পাবেন? কোথায় পাবেন? আহলে বায়াতকে শের খুদা আলী হায়দার রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, আহলে বায়াতকে সাইয়্যিদিন ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আহলে বায়াতকে ইমাম জাইনাল আবেদিন, আহলে বায়াতকে ইমাম বাকের, আহলে বায়াতকে ইমাম জাফর সাদেক, আহলে বায়াতকে ইমাম মুসা কাজেম, আহলে বায়াতের কে ইমাম আলী রেজা, আহলে বায়াতকে ইমাম আলী জাওয়াদ, আহলে বায়াতকে ইমাম আবু আলাউদ্দিন, আহলে বায়াতকে আবু মুহাম্মদ, আহলে বায়াতকে আব্দুল্লাহ আতা, আহলে বায়াতকে আব্দুল্লাহ সামি, আহলে বায়াতকে গৌসে পাক আব্দুল কাদের জিলানী। জোরে বলুন সুবহানাল্লাহ। আহলে বায়াতের তরিকা গৌসে আজমের তরিকা, আহলে বায়াতের তরিকা ওসমান হারুনি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা শহীদে কারবালাদের তরিকা, আহলে বায়াতের তরিকা শের খোদা আলী হায়দার হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা ইমাম গাজ্জালি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা সুফিয়ানে সৌরি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা আহমদ বিন হাম্বালি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা নু'মান বিন সাবিত ইমাম আজম আবু হানিফার তরিকা, আহলে বায়াতের তরিকা ইমাম গাজ্জালি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা বাইজিদ বুস্তামি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা জানাত বাগদাদি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা বাহাউদ্দিন নকশবন্দ হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা হযরত জন্নুন মিসরি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা আলবেসের আহমদ সরহান্দি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা মাসুম রব্বানি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা ওসমান হারুনি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা খাজা গরিব নওয়াজের তরিকা, আহলে বায়াতের তরিকা সেলিম চিশতি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা হযরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা নূর মোহাম্মদ নিজামপুরীর তরিকা, আহলে বায়াতের তরিকা নিজামুদ্দিন আউলিয়া হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা হাজি আলী শাহ বাবা রহমতুল্লাহ তরিকা, আহলে বায়াতের তরিকা বুহ আলী শাহ কালান্দারের তরিকা, আহলে বায়াতের তরিকা আলাউদ্দিন সাবির কালিয়ারি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা শাহ ফরিদগঞ্জ সাকার হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা শাহ আব্দুর রহিম হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা ইসমাইল চেরাগ দেহলভী তরিকা, আহলে বায়াতের তরিকা খাজা বাকি বিল্লাহ হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তরিকা, আহলে বায়াতের তরিকা মুস্তাফা শাহ মাদানী হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা নিজামুদ্দিন আউলিয়া হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা ইসমাইল শহীদ বেরলভীর তরিকা, আহলে বায়াতের তরিকা নূর মোহাম্মদ নিজামপুরীর তরিকা, আহলে বায়াতের তরিকা শাহ সৈয়দ হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা রসুলের নমা সুফি ফাতেল ওয়াইসি হুজুরের তরিকা, আহলে বায়াতের তরিকা মুজাদ্দুজ্জামান দাদা পীর সাহেব কেবলার তরিকা। কোথায় ছিলে বন্ধু, তোমার লেজ কত বড় দেখি। ও তো এপার থেকে ওপার যেতে যেতেই খতম। আর এ শিকড় এখানে ধরবেন, আর এ শিকড়ের মূল পোঁতা আছে কারবালার ময়দানে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তো তরিকা, আপনি হাদিস মানলে এগুলো কোথাতে মানবেন না? বাকি বিল্লাহ ভাই, সব বেদাত বেদাত বেদাতের এজেন্ট নিয়ে এসে, তাই না? এলআইসির এজেন্ট, ওই কোম্পানির এজেন্ট, চিটফান্ডের এজেন্ট, এখন বেদাতের এজেন্ট বেরিয়েছে। যা হোক না হোক বেদাত বলে বাজারে ছেড়ে দাও, চারজন খেয়ে নেবে। বেদাত আমরাও বুঝি, আমরা এমন বেদাত ধরবো পঙ্গু হয়ে তোমাকে বসিয়ে রাখবো। বেদাত বেদাতের ফতোয়া এদিকে দেও না, এ ইশকার মহাব্বতের ফতোয়া চলবে। একবার জোরে বলবেন না? যিনি যে অবস্থায় আছেন সেই অবস্থায় দুটো কথা আপনাদের মাথায় রাখতে হবে। কোরআনের বাইরে চলবো না, হাদিসের বাইরে চলবো না, আর কোরআন হাদিস শেখার জন্যে আহলে বায়াতের তরিকা যেখানে তাদের দামান ছাড়বো না। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এ যে তরিকায় যান। আর এই সব কিছু করার মূল মন্ত্র একটা আল্লাহ শেখালেন, রসুল শেখালেন, পিরানে পীররা শেখালেন, আহলে বায়াত শেখালেন, শের খোদা আলী হায়দার শেখালেন, চার তরিকার পিরানে পীর শেখালেন। এর মূল জিনিসটা হৃদয়ে রাখতে যদি হয় আল্লাহর জেকেরটা বেশি বেশি করতে হয়। একবার জোরে বলবেন না? প্রেম বোঝা।